মুর্শিদাবাদের ঘটনায় যারা আক্রান্ত তাদের কাছে গেলেন না, তাদের কথা শুনলেন না, উল্টে পড়ে রইলেন সংখ্যালঘুদের নিয়ে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সংখ্যালঘু ইমাম মোয়াজ্জেমদের পাশে নিয়ে জনসভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু সেখানে হিন্দুদের পাশে দাঁড়ানো তো দূর, মুসলিম ভোট ব্যাংককে বাঁচাতেই যে তিনি উদ্যোগী সেই ছবিরই দেখা মিলল ফের একবার। মুর্শিদাবাদে সাম্প্রতিক অশান্তির ঘটনাস্থলকে কংগ্রেসের জেতা আসন বলে অন্য দলের দিকে দায় ঠেলে দিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। মুর্শিদাবাদে হিংসার জন্য সরাসরি দায়ী করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও।
কিছু অশান্তি হয়েছে, প্ররোচনামূলক কথাবার্তাও হয়েছে। মুর্শিদাবাদ সিট নয়, ওটা মালদা সিট। যেখানে গন্ডগোল হয়েছে মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন।
কিন্তু এত কিছুর পরেও রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে তারই রাজ্যের এই পরিস্থিতির জন্য তিনি দায়ী নন কিভাবে, উঠছে প্রশ্ন। মুর্শিদাবাদে হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা মুখ্যমন্ত্রীর ইচ্ছায় এবং উৎসাহে বলে দাবি বিজেপি নেতা দিলীপ ঘোষের।
যে যা কিছু হচ্ছে মমতা ব্যানার্জির ইচ্ছায় এবং তার উৎসাহেই হচ্ছে। উনি ঈদের দিনই সেই মেসেজ দিয়েছিলেন যে করো যা ইচ্ছা, আমি দেখে নেব।
শুধু মুখ্যমন্ত্রী নন, শাসক দলের নেতারা বারবার ওয়াকফ সংশোধনী বিল নিয়ে বারবার উস্কানিমূলক মন্তব্য করেছেন, যার ফলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে বলে দাবি বিরোধীদের।
ऐसा कोई बात नहीं है, यहाँ पर ऐसा कोई परिस्थिति नहीं है। बंगाल से बंगाल में ही जा रहे हैं, बंगाल से बंगाल में ही जा रहे हैं।
শাসক দলের নেতা মন্ত্রীর উস্কানিমূলক বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে তীব্র কটাক্ষ করেছেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।
প্রথম থেকেই এই হিন্দু অত্যাচারকে একটা সমর্থন দিয়ে আসছেন। এর আগেও তিনি বলেছেন যে যারা উচ্ছেদ হয়ে গেছে তারা তো নিজেদের রাজ্যের মধ্যেই আছে।
মুর্শিদাবাদে ধুলিয়ান পুরসভার চেয়ারম্যান ও তৃণমূল নেতা মোহাম্মদ এনজামুল হকের উস্কানিমূলক বক্তব্যের পরেই এই দাঙ্গার ঘটনা বলে অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও।
আজকে থেকে আমাদেরকে এই লানিজানের ধর্মেন্দ্র হয়ে যেতে হবে মোদির বিরুদ্ধে।
ওয়াকফ বিল নিয়ে উত্তপ্ত রাজ্যের মুর্শিদাবাদ এবং ভাঙড়। মুর্শিদাবাদে হিন্দুদের ওপর অত্যাচারে ঘর ছাড়া বহু হিন্দু পরিবার মুর্শিদাবাদ থেকে পালিয়ে তারা আশ্রয় নিয়েছে মালদার বিভিন্ন স্কুলে। মুর্শিদাবাদের ঘটনায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে তিনজনের। বেশ কিছু এলাকায় জারি হয়েছে একশো তেষট্টি ধারা, বন্ধ ইন্টারনেট পরিষেবাও। অন্যদিকে মুর্শিদাবাদে হিংসা অশান্তির ঘটনায় এনআইএ তদন্তের দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
इतना एक्सप्लोशन हुआ है, फायरिंग हुआ है, तो एंटी नेशनल एक्टिविटीज है, ये नहीं होना चाहिए।
সম্প্রতি মুর্শিদাবাদের উত্তপ্ত পরিস্থিতি নিয়ে রাজ্য প্রশাসনকে এবং প্রশাসনিক প্রধানকে কড়া সমালোচনা করেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী yogi adityanath.
अरे लातों के भूत बातों से कहां मानने वाले हैं।
রাজ্যে একের পর এক হিন্দুরা আক্রান্ত হচ্ছে, তাদের সম্পত্তি, বাড়ি ঘর নষ্ট হচ্ছে, আতঙ্কে ঘর ছাড়ছে হিন্দু পরিবারগুলি। কিন্তু তারপরেও হুঁশ ফিরছে না রাজ্য প্রশাসনের। চলছে একে অন্যের ওপর দোষারোপের পালা, কিন্তু তাতে চোখের জল মুছছে না হিন্দু পরিবারগুলির। ভিটে মাটি খুইয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে বাধ্য হচ্ছেন। কবে পরিবর্তন হবে, কবে ঘরে ফিরতে পারবেন, সেই আশায় দিন গুনছেন। আর যাদের ভোটে জিতে ক্ষমতায় রয়েছেন সেই মানুষগুলির করুণ আর্তি পৌঁছাচ্ছে না রাজ্যের প্রশাসনিক প্রধানের কাছে। আক্রান্তদের নিয়ে মুখ খুলতে কেন তিনি ভয় পাচ্ছেন? তাহলে কি পুরো বিষয়টির মধ্যে লুকিয়ে আছে সংখ্যালঘু ভোটের তত্ত্ব? এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.